দাপট দিকে খেলে এলে শুরু থেকে,
আজকে ভালো, আমাদের ছেলেরা ভালো খেলেছে, পুরো টিম। মেয়েরা কেউ ক্রেডিট দিতে হবে যে টিমটাকে এত মানে যেভাবে আজকে খেলিয়েছে, আমাদের যে ফরমেশন ছিল, যে প্ল্যানিং ছিল ভালো হয়েছে। শেষ মুহূর্তে একদম এক্সট্রা টাইম আট মিনিট দশ মিনিটে গোল হয়ে গেছে, এটা তো কপালের ব্যাপার। তবে আজ ছেলেরা, আমাদের ছেলেরা ভালো খেলেছে, মানে একটা ফাইট দিয়েছে। এটা পরের যে মোহনবাগান ম্যাচের জন্যে আমাদের ভালো হবে, মানে পরের ম্যাচে এই ছেলেরা আরও ভালো খেলবে।
তুমি কি এটা
ওই যে বললাম ব্যাড লাক, সজল যে শটটা আগে আগের বছর মহিতোষের গোলটা আর এবছর সজলের গোলটা প্রায় সেম হয়ে গেছিল, কপাল না থাকলে। হ্যাঁ, এই ডুরান্ডে তো আলাদা খেলা, কলকাতা লিগে একটু আমাদের সমস্যা হচ্ছে, কিন্তু ডুরান্ডে যে ছেলেরা আজকে খেলেছে এরা এক্সপিরিয়েন্স, এরা আগেও খেলেছে, ভালো খেলেছে আইএসএল কুড়ি থেকে। খিমা, অ্যাডিশন, এরা তো আমাদের আইএসএলও খেলেছে। কিন্তু আমার মনে হয় পরের দুটো ম্যাচও ভালো হবে, মোহনবাগান ম্যাচও আমাদের ছেলেরা ভালো খেলবে।
ভালো খেলেছে। আর তাছাড়া ওদের কাছে বড় বড় প্লেয়ার আছে, লুকা আছে, যারা আইএসএল খেলেছে। আমাদের এগেনস্টে লুকা অলওয়েজ গোল করেছে আইএসএল এর মধ্যে, দুটোই ম্যাচের মধ্যে গোল করেছে। তো এখানে কিছু বলা, আমাদের ছেলেরা যা খেলেছে তাকে তো সাবাসি দিতেই হবে, অনেক ভালো খেলেছে, এক্সপিরিয়েন্সের একটু অভাব ছিল। আর তাছাড়া আমরা যে সিএফএল এর মধ্যে যে আজকে পরিমাণ হয়ে গেল, যে সিএফএল এর মধ্যে যে জোর করে আমাদের ছজনকে দিয়ে দেওয়া হলো, না হলে আমরা সুপার সিক্সে কিন্তু নিশ্চয়ই থাকতাম।
অর্থাৎ আজকের ছেলেদের এই প্রথম দিকে মানে সবাই বলছিল যে এই গ্রুপটা হয়তো মোহনবাগানের জন্য খুব সহজ হয়ে গেছে, কিন্তু আজকের মোহামেডান ডায়মন্ড হারবার যে পারফরমেন্স দেখালো, আপনার কি মতামত? কি সহজ গ্রুপ বলা যায়?
না, আমরা তো সবার সঙ্গে ফাইট করবো, মোহনবাগান হোক যেই হোক। বাচ্চাদের কি আছে, এখন তো আপকামিং আছে, এরা এরা তো চাইবে ভালো খেলার জন্য। আর এদের তো এই সময় তো প্রুভ করার ব্যাপার আছে, যারা শিক্ষিত নেই, যারা যারা নাম হয়ে গেছে, বড় বড় প্লেয়ার আছে, তারা তো ওইরকম রান করতে পারবে না। বাচ্চারা তো এখন উপরে যাবে বলে এরকম খেলছে।
আমাদের সজলের গোলটা নিয়ে কি মানে গোল হয়নি, বারে লেগেছে বলটা, যদি হতো।
হয় লাক যার ছিল জিতে গেছে, এটা লাকের উপরেও অনেক ডিপেন্ড করে। আমাদের তো ওয়ান is to one দুটো মিস করেছে, বারের পাশে লেগে গেছে। ঠিক আছে, আফটার অল ভালো খেলেছে ছেলেরা, এত ভালো রেজাল্টের আমরা আশা করিনি, ওর থেকে ভালো খেলেছে।
আগে সমস্ত খেলোয়াড়রা এসে জয়েন করেছে। দেখো, প্র্যাকটিস খেলা, প্র্যাকটিস ম্যাচ খেলা আর ম্যাচ খেলার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আজকে মোহামেডান স্পোর্টিংকে যে টিমটা দেখবে, এই টিমটা কিন্তু কলকাতার লিগে খেলেনি, বেশ কয়েকটা চেঞ্জ হয়েছে। অ্যাডিশন আজকে যে ফুটবলটা খেলেছে, নিজের জায়গাটা পেয়েছে, তার মধ্যে আমি বলবো কিছুটা আমাদের পার্টে টেকনিক্যাল ভুল ছিল। আমরা তিন পাঁচ দুয়ে আজকে অ্যাটাকিং ফুটবল খেলার চেষ্টা করলাম, কিন্তু তিন ব্যাকে খেলতে গেলে যতটা জায়গা কভার করা উচিত আমাদের ডিফেন্ডাররা সেটা কিন্তু করতে পারেনি। এটা আমাদের ম্যাচের একটা সবচেয়ে বড় ড্রব্যাক ছিল। যারা প্রথম থেকে খেলাটা দেখেছে তারা দেখেছে যে প্রথমেই যে ঝটকাটা অ্যাডিশন দিয়েছিল বাড়ি থেকে, সেটা থেকে গোল হতে পারতো। সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিফেন্সিভ পার্টে অনেক বড় ল্যাক আমাদের।
সত্যি ভালো খেলেছে ওরা, খুব ভালো খেলেছে। আমাদেরও টিম এখনো সম্পূর্ণভাবে ফিট না, আমরা আরও গোলের সুযোগ এসেছিল, আমরা গোল করতে পারতাম, তবে মোহামেডান সত্যি খুব ভালো খেলেছে, দেখে ভালো লাগছে।
এক্সপিরিয়েন্সটা কি ফ্যাক্টর হয়ে গেল?
না, একদমই না, খেলাতে যে কোনো রেজাল্ট হতে পারে। মোহামেডান খুব ভালো খেলেছে, আমাদের ফিটনেস আরও দরকার। আমাদের টিম প্র্যাকটিস করছে, বাট শুরু করেছে অনেকদিন আগে, মাঝে মাঝে প্লেয়ার কেউ এক সপ্তাহ পর, কেউ পনেরো দিন পর জয়েন করেছে। তো আমাদের এখনো টিম নিজেদের মধ্যে কম্বিনেশন আরও তৈরি হবে, আশা করি আমরা আরও ভালো খেলবো। কিন্তু মোহামেডানের লড়াইটা সত্যি খুবই ভালো খেলেছে।
লুকা বাদে আরেকজন বিদেশি যে খেললো ক্লেটন, তাকে কেমন দেখে?
না, আমরা তাকে ইউজ করলাম না এই কারণে, কারণ কি এখনো টিএমএস থেকে আমরা ক্লিয়ারেন্স পাইনি, আমাদের রেজিস্টার করাতে পারিনি এখনো পর্যন্ত। আর এখনো পর্যন্ত সম্পূর্ণ সবাই ফিট না, ফিট হলে আস্তে আস্তে খেলবো আশা করি। পরবর্তীকালে পরবর্তী নেক্সট ম্যাচে I think আমরা চেষ্টা করবো যাতে আমরা রেজিস্টার করাতে পারি। এখন আমাদের স্পেনের বোর্ড থেকে এখনো পর্যন্ত আমরা কোর্টাজার আমরা ক্লিয়ারেন্স পাইনি, যেহেতু ও ফার্স্ট টাইম ইন্টারন্যাশনালে ট্রেন হচ্ছে, আগে কোনোদিন বিদেশি নিয়ে খেলে, তো তার জন্য আমরা এখনো পর্যন্ত রেজিস্টার করা।
এই গ্রুপে আরো এক দল মোহনবাগান অপেক্ষা করে রয়েছে, যেরকম খেলা দেখলে আজকে কি মনে হচ্ছে আনফেয়ারলি লড়াইটা হবে?
খেললে প্র্যাকটিস আলাদা, প্র্যাকটিস ম্যাচ আলাদা, অফিসিয়াল ম্যাচ আলাদা। যত আমাদের এখনো পর্যন্ত ফার্স্ট আমরা অফিসিয়াল ম্যাচ খেললাম, আমাদের মনে হয় আরো নেক্সট ম্যাচ আমাদের বিএসএফ এর সাথে আছে। I think আমরা প্র্যাকটিস ম্যাচ যত খেলবো, সরি অফিসিয়াল ম্যাচ যত খেলবো, আমাদের টিমের কম্বিনেশন আরো ভালো হবে। আমাদের এখন নেক্সট ম্যাচ হচ্ছে বিএসএফ, এখন আমরা বিএসএফ কে।